Good morning সবাইকে, welcome back to my channel Hema অ্যাডভেঞ্চারে welcome আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা ভিডিও শুরু করছি। তোমরা দেখতে থাকো, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগছে না আমার ভিডিও করতে, রান্না করতে, কেন কি কালকে রাত্রে সারা রাতই প্রায় জাগা নিউজ দেখছিলাম। জানো তো সারা কলকাতাতেই কালকে মেয়েদের দখল ছিল রাত। তো আমি বাড়িতে কেউ নেই বলে, আমি আর মেয়ে বলে বেরোতে পারিনি, বাট আমারও ইচ্ছা ছিল। তো যাই হোক, চলো রান্নাটা বসিয়ে দিয়েছি, ভাত বসিয়েছি আর বসিয়েছি ডাল, আর ভেন্ডি ছিল কিছু, কি বলবো, সব ভেন্ডিগুলো পচে গেছে, ফেলে দিলাম। রান্না করা হয়নি কদিন, শুধু মাছ শুধু সবজি না করে করে রেখে দিয়েছিলাম ব্যাস। আর রয়েছে যে কাঁকরোল, একটু কাঁকরোল ভাজবো, পটল ভাজবো, একটু আলু ভাজবো হয়তো, দেখি এখন কি করি। তো চলো দেখতে থাকো। সকালবেলা গাইস কি বলবো, ওদিকে প্রায় রান্না হয়ে এসছে, আর এদিকে দেখো বিছানাটার কি অবস্থা। আমার মেয়ে এতক্ষণ শুয়ে থেকে থেকে উঠে গেল। আর রান্না একটু দেখাই কি করেছি। এই যে আলু ভাজা হচ্ছে একটু, আর পটল ভাজা, আর কাঁকরোল ভাজা, আর এখানে ডালটা সম্বরা দেবো ব্যাস। ডালটা সিদ্ধ করে রেখেছি, ব্যাস হয়ে গেছে প্রায়। চলো এবার বিছানাটা পরিষ্কার করে নিই। তো বিছানাটা পরিষ্কার করে নিয়েছি, আর চলো একটু খাবো, খিদে পেয়ে গেছে সকাল সকাল আজকে। জানি না কদিন ধরে এমনই হচ্ছে, সকাল সকালে খিদে পেয়ে যাচ্ছে। তো আজকে সকাল সকালে ভাতই খাবো, যেহেতু ভাত হয়ে গেছে। তারপরে কিছু বাসন রয়েছে, বাসনগুলো ধোবো, রান্নাঘরটা পরিষ্কার করবো, তারপরে ঘরের কাজে হাত দেবো। মনে হচ্ছে যেন ঘুমাই শুধু, ভালো লাগছে না। এই ডালটা নিয়ে যা তো। চলো খেয়ে তারপরে আসি। তো স্নান করে চলে এলাম গাইস। কি বলবো, এত গরম লেগে গেছিলো কাজ করতে করতে, মানে পুরো নাইটি পুরো ভিজে জল হয়ে গেছে। বৃষ্টি হচ্ছে, এদিকে রোদ্দুর, এদিকে বৃষ্টি হচ্ছে, এদিকে গরম যাচ্ছে না, তাই জন্য স্নানই করে নিলাম শ্যাম্পু করে। শরীরটা মনে হচ্ছিলো কেমন যেন লাগছিল, যেহেতু কালকে রাত্রে ভালো করে ঘুম হয়নি, তো ভাবলাম তাড়াতাড়ি স্নান টান করে নিই, একটু ঘুমাবো, সেই জন্য তাড়াতাড়ি করে স্নান করে নিলাম। তো কমপ্লিট, চুলটা খুলে মুছে নিলাম, গামছাটা এখানেই মেলে দিলাম এই কারণেই।
এই কারণেই গামছাটা এখানে মেললাম, আসলে ফ্যানের হাওয়াতে শুকিয়ে যাবে এই জন্য। তো চলো একটুখানি টিভি দেখি, টিভি দেখতে দেখতে একটু ঘুমাবো। ঘুম থেকে উঠে যেহেতু কালকে রাতে ঘুমাইনি, বারবার বলছি কথাটা, তো ঘুম থেকে উঠে একটু খাবো, খেয়ে টেয়ে ইচ্ছা আছে একটু রিলস বানানোর রেডি হয়ে, আর আজকে বেরোনোরও ইচ্ছা আছে সন্ধ্যাবেলায় একটু। তো চলো পরে আসছি আবার। গাইস এখন বাজে তোমার নটা সাড়ে নটা মতন, আর বাড়ি এলাম জাস্ট একটু আগে। আর এসে তোমার আগেই বসিয়ে দিয়েছি ভাত, কেন কি কিছু তো খেতে হবে জানো তো, লেট হয়ে গেল। দোকানে বসে বসে গল্প করছিলাম, যে দোকানে গেছিলাম আমরা। তো কেনাকাটা মোটামুটি হয়ে গেছে। হ্যাঁ, এই যে দুটো কুর্তি নেওয়া হয়েছে, এগুলো জিন্সের কুর্তি, একটা আমার মেয়ের, এই কালারটা আমার মেয়ের, আর এই কালারটা হচ্ছে আমার। আর এটাও আমি নিয়েছি, এটাও জিন্সের জন্য নিয়েছি, জিন্সের সাথে পরার জন্য। অবশ্য জিন্স এখনো কেনা হয়নি। আর এখানে আছে দুটো শাড়ি, এই একটা শাড়ি, এই একটা শাড়ি, এটা নিয়েছি আমার জন্য। এটা পুরো এক কালার আর শুধু পাড়, মানে আমি এরকম ধরনের সিম্পল জিনিসই ভালো লাগে আমার, সেই কারণে আমি এটা নিয়েছি। আর আমার মেয়ে নিয়েছে এটা, মানে বার করে তো তোমাদের দেখালাম এরকম মেয়েরটা। এটা পুরো শাড়িতে হচ্ছে এরকম পদ্ম ফুল পুরো শাড়িতে, আর আঁচলেও তাই এরকম পদ্ম ফুল রয়েছে এই যে। তো এইটা দেখে আমার মেয়ের পছন্দ হয়েছে শাড়িটা, আর কালারটাও খুব মিষ্টি কালার, দুটোই কালার ছিল, তো এইটা নেওয়া হয়েছে। তো যাই হোক চলো আপাতত এই তো নেওয়া হয়েছে। এখন এই বসালাম ভাত, চলো দেখাই তোমাদের। আর একটু নিয়েছিলাম কলা, আম, খেজুর নিলাম ফলের দোকান থেকে। আর এই যে ভাত বসিয়ে দিয়েছি, সিদ্ধ ভাত, আলু দিয়ে দিয়েছি ওর মধ্যে, একটু ডাল আছে সকালে, আর একটু ভাজা আছে, পটল চিচিঙ্গা, পটল আর কাঁকরোল ভাজা রয়েছে। তো চলো পরে আসছি আবার।